আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম নতুন একটি ব্লগে। এতদিন সেমিস্টার ফাইনাল থাকার কারণে ব্লগ আপলোড করতে পারিনি, অবশেষে ফাইনাল পরীক্ষা শেষ, তাই নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আবারও। সেদিন পরীক্ষা শেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। দুপুর হওয়ার কারণে সবারই ক্ষুধা লেগেছিল। ভাবলাম 300 ফিট নীলা মার্কেট যাই হাঁসের মাংস খাওয়ার জন্য। 300 ফিট যাওয়ার পথে রাস্তাটা খুবই সুন্দর, মানুষের মনকে খুবই তাড়াতাড়ি আকর্ষণ করে নিবে। যেহেতু 300 ফিট যাচ্ছি আর ফেসবুকে শুধু শাকিলা আপা শাকিলা আপা, তাই আমরাও প্রথমে শাকিলা আপার দোকান খোঁজার জন্য বেরিয়ে গেলাম। আমরা ফার্স্ট টাইম 300 ফিট গিয়েছিলাম, তো চিনতাম না কোথায় শাকিলা আপার দোকান। লোকজনের কাছে জিজ্ঞেস করতে করতে তারপর দোকানের অ্যাড্রেসটা পেলাম। নীলা মার্কেটের রাস্তার দুই সাইডেই দোকান থাকে। শাকিলা আপার দোকানটা যেই সাইডে সেটা হচ্ছে দুপুর বা বিকেলের দিকে এতটা জমজমাট হয় না, এটা সন্ধ্যার পরেই মানে জমজমাট হয়। অবশেষে শাকিলা আপা পিঠা ঘরের সামনে চলে এলাম, কিন্তু দুঃখজনকভাবে তার দোকানটি বন্ধ ছিল। ভিতরে রান্না হতে ছিল কিন্তু এখনও খোলা হয়নি। তাই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে অন্য দোকানের উদ্দেশ্যে চলে গেলাম। দেখি অন্য দোকানে টেস্ট করে কেমন লাগে। সবাই তো শাকিলা আপার কাছে খায়, আজকে ভাবলাম অন্য একটি দোকানকে এক্সপ্লোর করা যাক। রাস্তার অপোজিট সাইডে চলে এলাম। এই সাইডের দোকানগুলো দেখলাম দুপুর বা বিকালের মাঝামাঝি সময়ে খুবই জমজমাট ছিল, মানে লোকজন ছিল, মানে তাদের রান্নাবান্না শেষ হয়েছিল। তারপর হাঁটতে হাঁটতে দোকানগুলো দেখতেছিলাম। তো এই একটি দোকানের সামনে আসার পর মামিও ডাক দিল যে আসেন মামি খেয়ে যান। দোকানটির নাম ছিল জামাই বউ পিঠাঘর। চলেন দেখি দোকানের ভিতরে কি কি আছে, তাদের কি কি আইটেম আছে।
কি কি আছে মামি?
কি কি খাইবা? বিসমিল্লাহ তো শুরু করবো।
হ্যাঁ,
এই হলো হাঁস।
হাঁসের প্লেট কত?
250 5 পিস।
হাঁস 5 পিস দিয়ে প্লেট ছিল 250 টাকা। দেখতে খুবই লোভনীয় ছিল। আরও ছিল বট, আর ছিল হচ্ছে নেহেরি ছিল। এটা কি ছিল ঠিক মনে নেই, কিন্তু এটা ছিল নেহেরি গরুর। এটাও হচ্ছে প্লেট 250 টাকা ছিল। এটাও দেখতে লোভনীয় ছিল, কিন্তু আমরা যেহেতু হাঁস খাওয়ার উদ্দেশ্যে গিয়েছিলাম তাই আমরা তিন প্লেট হাঁস নিয়ে নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম চাপটি আর রুমালি রুটি। তো মামি বলল আচ্ছা বসেন, গরম গরম রুটি ভেজে দেওয়া হবে আর চাপটি ভেজে দেওয়া হবে। তারপর আমরা আমাদের ব্যাগ রেখে পাশেই দেখছিলাম মুরগি পোড়ানো হচ্ছে। তারা খুব যত্ন সহকারে রান্নাটা করে। এখানে রুমালি রুটি ভাজার জন্য রেডি করা হচ্ছিল। রুমালি রুটি বানানোর প্রসেসিংটা সত্যি স্যাটিসফাইং ছিল, কারণ আমি আগে কখনো রুমালি রুটি বানাতে দেখিনি আর খাইও নি সত্যি কথা বলতে। রুমালি রুটিটা সত্যি খুবই ভালো ছিল খেতে। আপনারা অবশ্যই একবার মানে হাঁসের মাংস দিয়ে রুমালি রুটিটা ট্রাই করবেন। এদিকে চাপটি ভাজা হচ্ছিল। চাপটির ভিতরে তারা দেখলাম লেবু পাতা দিয়েছে। লেবু পাতা দেওয়ার কারণে চাপটির টেস্টটা মনে হচ্ছিল আমার কাছে আরও বেশি ভালো লাগছে, কারণ লেবু পাতাটা যখন মানে প্রতিটা বাইটে বাইটে পড়ছে খুবই ভালো লাগছে খেতে। মামি ডাক দিল যে হাঁসের প্লেট রেডি করব, মামি দেখেন আপনারা কোন কোন পিস খাবেন। আমি বললাম মামি যাই দেন না কেন লেগ পিস কিন্তু অবশ্যই দিতে হবে। মামি বলল হ্যাঁ অবশ্যই প্রতিটা প্লেটে এক পিস করে লেগ পিস পাবেন। দেখেন তাদের পিসগুলো সত্যি অনেক ভালো ছিল। প্রতিটি কোনো কোনো হাড্ডি তো অবশ্যই থাকে হাঁসের মাংসের সাথে, কিন্তু একদম যে শুধু হাড্ডি কোনো মাংস নেই সাথে এমনটা ছিল না। তারপর আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। এবার টেস্ট করে আপনাদের জানাবো যে কেমন ছিল খেতে। প্রথমে আমার হাজব্যান্ড টেস্ট করবে চাপটি দিয়ে, চলেন দেখি সে তার রিয়াকশন।
অসাধারণ, হেভি টেস্ট।
এবার একটু আমি খাই। হুম, আসলেই মজা। আর রুমালি রুটি দিয়ে টেস্ট করবো একটু।
অসাধারণ।
রুমালি রুটি আরো বানাইতে হবে।
আমার মতো ঝালখোরের জন্য ঠিক আছে।
হাঁসের মাংসটা একটু তুলনামূলকভাবে ঝাল ছিল, কিন্তু হাঁসের মাংস একটু ঝাল প্রয়োজন। খুবই মজা ছিল টেস্টটা। আমার হাজব্যান্ড ঝাল খেতে পারে না, তবুও সে অনেকগুলো রুটি খেয়েছিল, কারণ তার কাছে টেস্টটা এতটাই ভালো লেগেছিল। সবশেষে দেখেন সবার কাছে এতটাই ভালো লেগেছিল যে চেটে পুটে সব সাবার করে ফেলেছিল। ঝাল থাকা সত্ত্বেও কেউ এক বিন্দু পরিমাণ খাবার ওয়েস্ট করিনি আমরা। আমরা প্রায় 8 থেকে 10টা রুমালি রুটি আর 3টা চাপটি খেয়েছিলাম। আর আমি আলাদাভাবে একটা চাপটি পার্সেলও করে নিয়েছিলাম, কারণ চাপটিটার টেস্টটাও আমার কাছে খুব ভালো লেগেছিল। আমাদের খাওয়া শেষ, এখন আমাদের চলে যাওয়ার পালা। আর আমাদের বাড়ির উদ্দেশ্যেও রওনা দিতে হবে। আকাশের অবস্থাটাও এতটা বেশি ভালো না, বৃষ্টি আসবে কিছুক্ষণের মধ্যেই। মামির মুখেই শুনে নেবেন যে তার দোকানের লোকেশনটা কোথায়।
আন্টি লোকেশনটা একটু বলে দেন।
পূর্বাচল নীলা মার্কেট। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা আইসেন।
দোকানের নামটা বলেন।
জামাই বউ পিঠাঘর।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। ব্লগটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।